Hello everyone, Anu's little world তোমাদের সবাইকে স্বাগত। আমি অনু, আর নিয়ে এসেছি তোমাদের জন্য একটি নতুন ভিডিও। আজ আমার সেজো কাকা শ্বশুরের বাড়িতে গৃহপ্রবেশ। আমাদের একটি আদি বাড়ি আছে, কিন্তু তাও আমরা যে যার মতো জায়গা কিনে বাড়ি করেছি। চলো দেখা যাক পুজো।
ওম জগৎকাল সমিদেব জগৎখবা পবন দিগবতি ভূমি আকাশং কচরং মরা আয় আরম্ভ শুভায় পামে গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরাপরা গুরুভ্যে নমঃ, পরমেষ্ঠ গুরুভ্যে নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণ নমঃ, অধে অনন্তায় নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে হুম।
আসলে ঘুরেই যেতে হবে। তখন
অষ্ট আসন কত কাঠুরি এখন করে টাকা করে সত্যনারায়ণ পূজা করে মাসে মাসে ওই চরণ ভাগে দাস দিন দিন দাসে এই বজকে এক সাধু বালক চলেছিল হরিকে কাঠুরিয়া পূজা পালন করেছিল। ধ্বজা পতাকা আদি তথা করিয়া রজন।
পুজো শেষ হয়ে গেছে, তারপর চলছে ব্রতকথা পড়া। আর ওই যে চেয়ারে বসে আছে পাঞ্জাবি পরে, ওইটা আমার সেজো কাকা শ্বশুর। আর এই লাল পাড় সাদা শাড়ি, এটা আমার সেজো কাকি শাশুড়ি। আর এই যে ব্রাহ্মণ পুজো করছে সেটা হলো এই কাকির বাবা, ওনারা ব্রাহ্মণ, তাই পুজো ওনাকে নিয়েই হচ্ছে। এদিকে বসে পড়েছে যজ্ঞর জন্য। অনেকটা হাইটে কিন্তু আগুন উঠেছিল। খুব সুন্দরভাবে যজ্ঞটা কমপ্লিট হয়েছে। সকালের পুজো কমপ্লিট করে দুপুরে আমরা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিতে না নিতেই আবার শুরু বিকালের পালা। বিকেলের বাড়িতে বসেছিল কীর্তন, আর সেই কীর্তনের সাথে সাথে দাদান আর বাবি দুজনেই নাচছে, আর তার সাথে যোগ দিয়েছে আরও কচিকাঁচারা। আমার শ্বশুরবাড়িতে এত বড় ফ্যামিলি যে কারুর একটা বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই তাতেই হয়ে যায় সত্তর আশি জন। সেটা ছোটোখাটো জন্মদিন থেকে শুরু করে বিয়ে বাড়ি পর্যন্ত যে অনুষ্ঠানই হোক না কেন। কীর্তনের দলের যে দিদিকে দেখতে পাচ্ছেন গান গাইছে, সেই দিদি যদি আসে তাহলে আমাদের আর কাউকে দরকার হয় না। এই দিদির গান এত ভালো যে বলার মতন না। ওই দিদি আসলে ছোট থেকে বড় সবাই সবার বয়স ভুলে গিয়ে নাচতে শুরু করে। আর এত ভালো কীর্তন হলে কে পারে না নেচে বলো তো? সবারই খুব ভালো লাগে। তার তালে তালে গান গাওয়া আর নাচ করা দুটোই বেশ ভালো লাগে। সন্ধেবেলা স্ন্যাক্সে ছিল চা, কফি আর ভেজ পকোড়া। যেহেতু পুজো বাড়ি, তাই সকাল থেকে রাত অবধি পুরোটাই ছিল ভেজের ওপর দিয়ে। এই দিদি যেই নেচে উঠল অমনি আমাদের কে আর আটকায়। সবাই ছোট থেকে বয়স্ক সবাই এই তালে মত্ত।
দেখো কেউ কিন্তু বাদ নেই এখানে নাচতে। এই যে নীল শাড়ি পরা মেয়েটিকে দেখছো, এটা আমার সেজো কাকা শ্বশুরের মেয়ে, মানে আমার ননদ। আর এখানে আমাদের ফ্যামিলির সবাই রয়েছে। আমার এত বড় ফ্যামিলি যে সবাইকে আলাপ করাতে গেলে একটা পুরো ভিডিও কম পড়ে যাবে। প্রকাশ তো বাড়ি ছিল না, ও গেছিল কাজে। ও কাজ থেকে ফেরার পরে সঙ্গী আগেই ওর হাতটা ধরে বলল, পেয়ে গেছি দাদা ভাইকে, তুমি সরে যাও। ভাই বোন ওরা খেতে বসেছে, বাপি বলছে আমিও খাবো ওদের সাথে একা একা, তাই ওকেও একা দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা বসে গেছি।
আরেকবার দেখো খাবারটা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? এখনো তো সব পাওনি, সবে পোলাও আর আলুর দম পেয়েছো। তারপর এটাই ভালো হয়েছে। তারপর চলে এসেছে ধোকার তরকারি, যদিও আমি খাই না বলে আমি নিয়ে নিই ধোকা।
আজকে মেনুতে ছিল পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। টাটা আজকের মতো।